তো আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা আসলে রাজা পরশুরামের যে রাজপ্রাসাদ ছিল, এই রাজপ্রাসাদের একদম সিংহ দরজা বলা হয়, যেটা একদম মেইন যে গেট, সেই গেটে দাঁড়িয়ে আছে। এটাই আসলে রাজা পরশুরামের যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদের মেইন মেইন যে দরজা সেটা। এখান থেকে আপনি পূর্ব দিকে যে অংশটা, এই অংশটা আসলে করতোয়া নদীর একটা অংশ ছিল। এখন তো করতোয়া নদী অনেক ছোট হয়ে গেছে, তো এখন ওই পাশে বাজার টাজার আছে, আর এই পাশে আমরা রাজার যে সিংহ দরজা সেটা দেখালাম। এরপরে আমরা আপনাদেরকে জিয়ৎ কুন্ডু দেখাবো।
এইভাবে চলে গেছে। হয়তোবা এই প্রাচীরটার মিডিল পর্যায়ে হয়তোবা মাটি দিয়ে করা আছে, কিন্তু এই প্রাচীরটা করা ছিল এই করতোয়া নদী যেন এই মহলের ভিতরে বা এই পিছনে যে ঘর বসতি ছিল এর ভিতরে যেন পানি প্রবেশ না করতে পারে। আর এখানে মানে আসার পরে যে দৃশ্যটা দেখলাম, এখানে আসলে রাজা পরশুরাম তিনি কিন্তু এখান থেকে পুরো বিশ্ব এখান থেকে শাসন করছে। আর আসলে আমাদের প্রাচীন ইতিহাস ঘাটলে দেখা যায় অনেক আগে কিন্তু পরশুরাম এখানে এখানে বসে আমাদের বাংলাদেশের পুরো বিশ্বটা যখন শাসন করে, আসলে এটা অনেক ভাবনা চিন্তার বিষয়। তো এখান থেকে আমরা এখন এখান থেকে কোথায় যাবো পরবর্তীতে?
আমরা এখান থেকে যাব জিয়ৎ কুন্ডু,
জিয়াতকুণ্ডতে। তো আপনারা সাথেই থাকুন, ভিডিওটা উপভোগ করুন। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা কিন্তু প্রাসাদে ঢোকার মূল গেট। আহ এটা কি গেটের নাম ছিল যেন ভাইয়া?
একদম মূল প্রাসাদের সিংহ দরজা।
এইটা যে মূল প্রাসাদের সিংহ দরজা, এটাই কিন্তু সেই সিংহ দরজা। ওকে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।
আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা আসলে জিয়ত জিয়ৎ কুন্ডু নামে পরিচিত। যে কূপটা দেখতে পাচ্ছেন এটা আসলে জিয়ৎ কুন্ডু। পশু রাজা পরশুরামের সৈন্য যেগুলো যুদ্ধে মারা যেত, সেই সৈন্যগুলোকে আসলে এই জিয়ৎ কুন্ডুর পানি পান করালেই জীবিত হয়ে উঠতো আবার। আসেন আপনারা, আমরা জিয়ৎ কুন্ডু দেখি। দেখতে পাচ্ছেন এই কূপটাই আসলে জিয়ৎ কুন্ডু। এই কূপের পানি পান করালেই পরশুরামের সৈন্যরা জীবিত হয়ে উঠত। তো এই কূপের কূপের কার্যকারিতা কখন শেষ হয়ে যায়? হযরত শাহ সুলতান বলখী মাহিসারোয়ার রাজিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধে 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 যেত এবং সৈন্যগুলো যেগুলো মারা যেত, পরবর্তীতে আবার সৈন্যগুলোকে এখানেই দেখতে যুদ্ধের ময়দানে দেখতে পারত। কিন্তু কারণটা কি, যে সৈন্য মারা গেল সেই সৈন্যটা আবার যুদ্ধের ময়দানে কেন আসলো, সেই জিনিসগুলো আসলে বিশ্লেষণ করতে গিয়েই অন্য একটা জিনিস চলে আসে।
এটা এটাই দেখো, ঠিক আছে, ইতিহাসটা। পরবর্তীতে যখন হযরত শাহ সুলতান বলখি মাহিসারোয়ার রাজিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারে যে জিয়ত কুণ্ডুর পানি পান করলেই সৈন্যরা আবার জীবিত হয়ে ওঠে, তখন অনেক চিন্তার মধ্যে পড়ে এবং চিন্তার মধ্যে পড়ে যখন সে তিনি জানার চেষ্টা করে যে আসলে এই মৃত সৈন্য জীবিত হওয়া বন্ধ করা যায় কিভাবে, তখন জানতে পারে যে কূপের মধ্যে যদি গরুর মাংস ফেলে দেওয়া হয় তাহলেই এর কার্যকারিতা শেষ হয়ে যাবে। তখন আসলে একটা কাকের মাধ্যমে গরুর মাংসকে এই কূপের মধ্যে ফেলা হয়েছিল। তার পরবর্তীতে আর কোনো সৈন্য জীবিত হয়নি। আর তারপরে পরবর্তীতে যখন এখানে মুসলিমের মুসলিম রাজাদের শাসন শুরু হয়ে যায়, তখন আসলে এই কূপের পানি দিয়েই এই এলাকার মানুষ পান করে তাদের জীবনযাপন করেছে।
জীবন
ভাই, মানিকগঞ্জের ভাই কিছু বলবেন? ঝিনাইদহের ভাই, আপনার কিছু বলার থাকলে আপনি বলেন, আর যদি জানার কিছু থাকে।
জি, আমি এই জিয়ৎ কুন্ডু এই যে আহ, কূপটা, এটা দেখে আসলে আহ, বিস্মিত হই যে এখান থেকে মানুষ যেভাবে জীবিত হয়ে, হ্যাঁ, তো যুদ্ধের ময়দানে যেত গরুর মাংসের টুকরা ফেলার পরবর্তীতে কাকের মাধ্যমে, তো এটা বন্ধ হয়ে যায়। যাক, আহ, যে কোনো হয়তো বা ওইটা আমাদের জানা নাই, তবে এখানে এসে আহ, অনেক ভালো লাগলো। আর জিয়ৎ কুন্ডুর যে কূপটা, অবশ্যই আপনারা আসলে আহ, এটা মনে হয় আহ, উত্তর পাশ, হ্যাঁ,
হ্যাঁ, দক্ষিণ উত্তর উত্তর পাই।
উত্তর পাশ, উত্তর পাশে আসলে আপনারা কিছু দূর হেঁটে আসলে এটা দেখতে পারবেন। তো এই মহাস্থানগড় আসার জন্য আহ, আপনাদের যদি মনে চায় আর কি, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, অনেক সুন্দর জায়গা। ওকে, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, আজকে আসলে জিয়ৎ কুন্ডু দেখানো শেষ করব। এর পরবর্তীতে আমরা দেখাবো রাজা পরশুরামের যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদটাই এর পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো।